কোটা বিষয়ে আন্দোলনকারী শিক্ষার্থীদের ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তিনি বলেন, শিক্ষার্থীরাই দেশের ভবিষ্যৎ, তাই তাদের জ্ঞান ও ধৈর্য ধারণ করতে হবে। বুধবার দুপুরে তেজগাঁওয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে এমনটাই জানান তিনি। এ সময় মন্ত্রী বলেন, রাস্তায় বসে পড়লে দুর্ভোগ হবে জনগণের। সরকার ও পুলিশ আন্দোলনকারীদের পাশে আছে বলেও জানান তিনি। বলেন, দেশের সরকার, আইনশৃঙ্খলা বাহিনী আন্দোলনকারীদের বিরুদ্ধে নয়। শিক্ষার্থীদের আদালতের নির্দেশনা মানার আহ্বান জানান তিনি। তরুণ প্রজন্মের সাথে সরকারের বিরোধ নেই জানিয়ে মন্ত্রী বলেন, শিক্ষার্থীদের ধৈর্য ধরতে হবে। জনদুর্ভোগ সৃষ্টি না করে আদালতের সিদ্ধান্তের উপর মনোযোগ দেওয়ার আহ্বান জানান তিনি। কেউ যেন উস্কানি দিয়ে ছাত্রদের যেন ভিন্ন খাতে প্রবাহিত করা না হয়, সে ব্যাপারে সজাগ থাকবে আইনশৃঙ্খলা বাহিনী।